Hello everyone, good morning বন্ধুরা, শুভ সকাল। আর সকাল সকাল চলে এসেছি আজকে আমি ফুল তুলতে। দেখতেই পাচ্ছ বাগানে আজকে কত ফুল ফুটে রয়েছে, দেখতেও কত ভালো লাগছে, তাই না? চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের জবা বাগানটা। দেখো কত সুন্দর লাগছে আজকে। জানো তো প্রত্যেক দিন পাড়ার থেকে লোকজন এসে সব ফুল তুলে নিয়ে যায়, তাই আমরা একদিনও একটাও ফুল পাই না। আর পেতে গেলেও আগের দিন কুড়ি ছিঁড়ে রাখতে হয় তবেই পাই, কিন্তু সকালে ঘুম থেকে উঠে আর ফুল পাই না। কিন্তু আজকে দেখতে পাচ্ছ কত ফুল গাছে ফুটে রয়েছে, কেননা মামামের পাপা পাড়ার থেকে যারা ফুল তুলতে আসে তারা অ্যাকচুয়ালি ফুল তোলার থেকেও ক্ষতি করে দেয় আমাদের এই ক্ষেতটার। এই যে বেগুন গাছ, লঙ্কা গাছ দেখতে পাচ্ছ কত রকমের সবজি লাগানো, এই সব সবজির গাছগুলো ভেঙে চুরমার করে দেয়। সে রাত চারটের সময় আসে সবাই ফুল তুলতে। ফুল তোলার নাম করে অ্যাকচুয়ালি কী বলো তো, অন্ধকার দিয়ে সবাই আসে ফুল তুলতে, কিন্তু ফুল তোলার থেকেও বেশি ক্ষতি করে দেয় আমাদের গাছগুলো। যার কারণে মামামের পাপা বলেছে যে তোমরা এত রাত্রে ফুল তুলতে আসবে না, তাহলে আমাদের গাছগুলো ভেঙে তো নষ্ট হয়ে যায়, তার জন্য বারণ করেছে। তাই দেখতে পাচ্ছি আজকে কটা ফুল গাছে। তাহলে ঝটপট তুলে নিই ফুলগুলো। দেখো বন্ধুরা, আজকে আমার ছোট্ট সোনামণি খেতে দিচ্ছে, দেখেছো কত পাখি এসছে। সত্যি সকালবেলার দৃশ্যটা দেখলে মনটা ভরেই যায়। আর আমার সোনামণি এখন থেকেই শুধু বায়না, আমাকে আর খেতে দিতে দেয় না, ওই খেতে দেবে, এমন করে না সেটা বলার মতো না। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে দৃশ্যটা, তোমরাই শুধু দেখো। বলো খেয়ে নাও পাখি, খেয়ে নাও, বলো খেয়ে নাও, খাও তোমরা, আজকে ছোট্ট সোনামণি খেতে দিচ্ছে, খেয়ে নাও। খাচ্ছে পাখি, খাচ্ছে, বলো খেয়ে নাও, খেয়ে নাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ একাদশী, তাই একাদশী উপলক্ষে আমার বড় মেয়েও আজকে ব্রত রেখেছে। কেননা আমি একাদশী করি, তাই আমার দেখা দেখি আজকে আমার বড় মেয়েও একাদশী করেছে, তাই ও সকাল সকাল স্নান করে আজকে পুজো দিয়ে দিয়েছে। দেখেছো কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে আজকে ও, দেখো খুব সুন্দর লাগছে। তাহলে চলো সবাই ঠাকুর দর্শন করে নাও। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই গোবিন্দের চরণে প্রণাম করে নাও। এই যে চলো বন্ধুরা, তাহলে আমরাও প্রণাম করে নিই। এই যে একাদশীর জন্য এখন সব রকম ফল কেটে নিচ্ছি। আর এদিকে তো সাবু দুধ ওগুলো আলাদা করে রেখেছি, ওগুলো এখনই মাখা করব। আর এই যে এদিকে ফল কেটে নিচ্ছি, কেননা আমার মেয়ে আজকে একাদশীর উপোস রয়েছে, ওর খিদে পেয়ে গেছে, তাই ওর জন্য ফল টল কাটছি আমি। কেননা বাচ্চা মানুষ তো, শুধু সাবু টাবু এসব খেয়ে থাকতে পারবে না। আর আমি যতবার সাবু মাখাই ওই এক চামচের বেশি খায় না, খেতে পারে না সাবু। এর জন্য ওর বাবা আজকে অনেক রকমের ফল নিয়ে এসেছে, ঠিক আছে? খেজুর, আম নিয়ে এসেছে, মুসুম্বি লেবু, শসা, লিচু, তারপরে কলা, অনেক রকমের জিনিস নিয়ে এসেছে। তারপরে যে এখানে নারকেলটা এই যে কেটে রেখেছি, এখন নারকেলটা কোড়াবো, এই সাবুটা মাখাবো যার জন্য। চলো তাহলে ঝটপট কেটে নিই, পরে কথা বলছি। সব রকম ফল কাটা হয়ে গেছে, আর এদিকে সাবু মাখাবো, তাই সব কিছু রেডি করে রেখেছি। চলো তাহলে সাবুটা মাখিয়ে নিই। এই যে দুধ নিয়ে নিয়েছি, দুধ দিয়ে সাবুটা মাখাবো। চলো মাখিয়ে নিই তাহলে। সাবু মাখা রেডি হয়ে গেছে, এখন খেয়ে নেবো। এই যে আমার মেয়ে এখন খাচ্ছে সাবু। ভালো হয়েছে মাখাটা?
ভালো হয়েছে না?
দেখো বন্ধুরা, আমার সোনামণি চলে এসেছে।
মামা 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 মামা, তুমি আমার পড়লা।
বলো, আমি তোমার পটেলা, তুমি আমার টুরুলা।
না না না
আমার সোনা আমার টুরুলা, আমি আমার সোনার পটেলা। মাম্মা মাম্মা, তাহলে তোমাকে একটা কথা বলি, তুমি হচ্ছে কাঁটা লাগা পুতুল আর আমি হচ্ছে মোম পুতুল, ঠিক আছে?
না।
জানো আমার সোনা আমাকে কি বলে? মাম্মা মাম্মা, তুমি আমার কাঠি লজিন, তুমি আমার পিৎজা, তুমি আমার বার্গার। দেখি মাম্মা তোমাকে চেটে চেটে খাই। তারপর আবার বলে কি, তুমি আমার কাঁটা লাগা পুতুল, আমি তোমার মোম পুতুল। এরকম খেলা করি আমরা, তাই না?
মাম্মা মাম্মা মাম্মা, তুমি মমপুতুল, আমি কাঁঠালা।
দেখেছো, সব সময় বলে জানো তো আমার সোনা। মাম্মা বলো জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
সবাই ভালো থেকো বন্ধুরা।
সবাই ভালো থেকো।
এই যে বন্ধুরা, আজ একাদশীর দিনে সারা দিন বাগানেই কাটিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ দেখো বাগান। আর এই যে আমরা চৌকির উপরে শুয়ে আছি, আর আমার ছোট্ট সোনামণি আমার শ্বশুরবাড়ি শুয়েছিল, ওখান থেকে উঠে চলে আসলো। মাম্মা তুমি কোথায় শুয়েছিলে সোনা? ঠাম্মিদের ঘরে? তাই আমার সোনা ঠাম্মিদের ঘরে শুয়েছিল, আর শুয়েছিল আর এখন উঠে আসলো। তাই আমি ভাবলাম আমার সোনামণির সঙ্গে আমি একটু শুয়ে পড়ি বাগানে। তা এখনই চলে যাব, সন্ধ্যা লেগেই গেল প্রায়, কারণ আজকে সারাদিন তো বাগানেই কেটে গেল, সেরকম একটা রান্না বান্নার চাপ ছিল না। করেছিলাম আজকে পটল ভাজা, বেগুন ভাজা আর সব রকম সবজি দিয়ে নিরামিষ, কারণ আজকে একাদশী ছিল। আর আমার বড় মেয়েও তো করেছে, ও কিছু খায়নি, ও আমার সঙ্গে সাবু আর ফল খেয়ে রয়েছে। চলো বাড়ি যাব, প্রচণ্ড মশায় কামড়াচ্ছে, এখানে এখন আর থাকা যাবে না। চলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। তুলসী তলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ, দেখো লক্ষ্মী নারায়ণ। তুলসী তলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ, দেখো লক্ষ্মী নারায়ণ। তুলসী তলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ, দেখো লক্ষ্মী নারায়ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নম করো শোনা, হাত জোড় করো। ঠাকুর আমার সোনাকে অনেক ভালো রেখো। মামা এসে প্রণাম করো।
তলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ, দেখো লক্ষ্মী নারায়ণ। তুলসী তলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ, দেখো লক্ষ্মী নারায়ণ। তুলসী তলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ, দেখো লক্ষ্মী নারায়ণ।
এই যে বন্ধুরা, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। আর আজ ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। আর সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, পারলে তোমরাও একাদশী করো, খুবই ভালো হবে, শরীরের পক্ষে তো খুবই ভালো, সংসারের জন্য মঙ্গল হবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকলে ভালো থেকো বন্ধুরা, গুড নাইট, শুভরাত্রি।
লড়াই লড়াই করে যাব।
বন্ধুরা, আজকে পুজো দিতে চলে এসেছি। কালকে একাদশী করেছিলাম, তাই তার জন্য আজকে পুজো দিয়েছি। আর এই যে ঠাকুরকে দিয়েছি আজকে আম দুধ। দেখুন, আজকে পালন করতে হবে, এই ঠাকুরের প্রসাদ খেয়ে উপোসটা ভাঙতে হবে। চলো, এই যে আমি জল রেখে দিয়েছি, আর ধূপকাঠি সূর্য প্রণাম করবো। চলো, পুজো দেওয়া হয়ে গেছে আমার। তাহলে বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি সূর্য প্রণাম করতে যাব। তার জন্য নিয়ে নিয়েছি এই যে জল। চলো তাহলে
বন্ধুরা, এই যে একাদশী করেছি, আর আজকে হচ্ছে একাদশী পালন করলাম। এখন এই ফল খেয়ে উপোস ভাঙবো। তো চলো, নমস্কার বন্ধুরা।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর একাদশীর ব্রত রেখেছিলাম, যার কারণে পুজো দেওয়া হয়ে গেছে। যে পালনটা, সে পালনটা আমরা করেছি। এখন পুজোর প্রসাদ খেয়ে উপোস ভাঙবো। মাম্মাম খাইয়ে দাও আমাকে, তুমি খাও। যে আমাদের আজকে একাদশী সম্পূর্ণ হলো। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। একাদশীর ব্লগটাই কালকে করেছিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আর কালকে রাত্রেবেলা আমি অবশ্য শুয়ে পড়েছিলাম, তখন ব্লগটা শেষ করে দিয়েছিলাম, কিন্তু তোমাদের কাছে আবার আসতে হলো। ভাবলাম পালনটা করে একবারেই ভিডিওটা শেষ করি। তাহলে সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। সকাল বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থেকো।
সকাল বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
বিদায় নিয়ে নিচ্ছি।